আজকে নাকি পিতৃদিবস, শুনল সাহেব ছেলে, গাড়ি হাঁকিয়ে বৃদ্ধাশ্রমে ছুটল সাত সকালে। পৌঁছে ছোটে বাবার কেবিন, ছেলের ভীষণ তাড়া। বাবা হঠাৎ ছেলেকে দেখে খুবই আত্মহারা। এগিয়ে এসে সুধান বাবা, কেমন আছিস খোকা? বৌমা নাতি কেউ আসেনি? তুই এসেছিস একা? ছেলে বলে, ভালো আছি, সময় নেই কো হাতে, তাড়াতাড়ি সাজো তুমি নতুন পোশাকেতে। ভাবলো বাবা হয়তো খোকা ফিরিয়ে নেবে ঘরে। এক নিমেষে লুঙ্গি ছেড়ে ধুতি পাঞ্জাবি পরে। বাবার হাতটা মাথায় রেখে সেলফি তোলে খোকা। বাবার মাথায় কিছু ঢোকে না, সত্যি ভীষণ বোকা। ছেলে বলে, ভালো থেকো, এবার আমি আসি। এক নিমেষে বাবার মুখের মিলিয়ে গেল হাসি। তাকায় না কো ছেলে ফিরে, সময় নেই কো হাতে। ছবিখানা ফেসবুকেতে হবে যে পোস্টাতে, লাইক কমেন্ট সারাটা দিন আসবে ক্রমে ক্রমে। কে জানছে খোকার বাবা আছেন বৃদ্ধাশ্রমে।